শাহজাহান তার ভালোবাসার প্রতীক হিসেবে বানিয়েছিল তাজমহল। বিশ্বের সপ্তম আশ্চর্য এই তাজমহল, যে তাজমহলকে বর্তমান যুব সমাজ বলুন বা 18 থেকে 80 সকলের ভালোবাসারই একটাই প্রতীক, যা সেই সময় শাহজাহান তৈরি করে গিয়েছিল। সেই তাজমহলকে উল্টোভাবে তৈরি করে বিতর্কের মুখে ডুয়ার্সের একটি বেসরকারি রিসর্ট মালিক। ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেছে ডুয়ার্সের এই সপ্তম আশ্চর্য উল্টো তাজমহল। গতকাল অর্থাৎ রবিবার 15ই ডিসেম্বর 2024 তারিখে উদ্বোধন করলেন পদ্মশ্রী করিমুল হক। এরপরেই সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছবি পোস্ট হতেই শুরু হয়ে যায় বিতর্ক। পর্যটকের একটা অংশ ভালোভাবে দেখলেও সাধারণ মানুষ বিষয়টিকে ভালোভাবে নিচ্ছেন না। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা এই উল্টো তাজমহল নিয়ে সরব হয়েছেন, যা সত্যি অত্যন্ত লজ্জার। ইতিপূর্বেই বেসরকারি রিসর্টের কর্ণধার জিয়াউর রহমান একটি উল্টো ঘর উল্টো গাড়ি তৈরি করে তাক লাগিয়েছিলেন গোটা উত্তরবঙ্গ সহ পর্যটক মহলে। এর পাশাপাশি তিনি একটি হাতি বানিয়ে সেই হাতিকে ছোট প্যান্ট পরানোর মতো ঘটনাও ঘটিয়েছেন। তবে ওই সময় মানুষ বিষয়টিকে উপভোগ করেছিলেন। কিন্তু এবার সব থেকে ঊর্ধ্বে দেশের ঐতিহ্য, দেশের সম্মান এবং ভালোবাসার প্রতীককে উল্টে দিলেন। আর এটি বেশ ক্ষিপ্ত নেটিজেন থেকে শুরু করে একটা অংশের সাধারণ মানুষ। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকে ডায়না নদীর ধারে এই উল্টো তাজমহল তিনি তৈরি করেছেন, যেখানে পর্যটকদের আকৃষ্ট করার লক্ষ্য এমনটা বলে দাবি জিয়াউর রহমানের। ডুয়ার্সে পর্যটকরা আসেন মূলত পাহাড়, নদী, নালা এবং জঙ্গলের বিভিন্ন ধরনের পশু পাখি, হাতি, বাঘ, গন্ডার, বাইসন থেকে শুরু করে একাধিক জীবজন্তু দেখবার জন্য, উপভোগ করবার জন্য একটু নিরিবিলিতে সময় কাটাতে আসেন। আর সেই পর্যটকদের আকৃষ্ট করবার লক্ষ্যেই এমন ঘটনা ঘটিয়েছেন জিয়াউর, যা দেশের ঐতিহ্য আশ্চর্যকে উল্টে দিলেন। সত্যি কি তিনি এভাবে পারেন, প্রশ্ন করছেন অনেকেই। আবার কেউ কেউ ফেসবুকে একাধিক কমেন্টও করে যাচ্ছেন এবং ছবি পোস্ট করে তার তীব্র বিরোধিতা করছেন। তবে এখন সময় বলবে যে এই তাজমহল নিয়ে কতদিন বিতর্ক চলে। তবে উল্টো বাড়ি কিন্তু অনেকটাই সাড়া ফেলে দিয়েছিল। বানারহাট থেকে বাবলু রহমানের রিপোর্ট, Bengal Times 24x7।
দেখি যে হ্যাঁ হ্যাঁ, করিমুল বাবু, আজকে আপনি কোথায় এলেন, কি দেখলেন এখানে এসে
আজকে আমি আমার নাতিদের নিয়ে এখানে আসছি, ঘুরতে আসছিলাম।
ঘুরতে?
তো দেখলাম আইসা যে আমাকে ফার্স্ট রহমানবাবুর এখানে দেখা হয়। উনি বলে যে আমার নূতন একটা তাজমহল তৈরি করছি, পুরোটাই উল্টা, আপনাকে এটা উদ্বোধন করতে হবে।
হুম হুম
আমি অবাক হয়ে গেলাম যে উল্টা তাজমহল আবার কীরকম হয়। এসে দেখতেছি সত্যি এটা উল্টা তাজমহল, এখানে ঘরও উল্টা। তো ঘর উল্টা উনি তৈরি করছে ঠিকই, কিন্তু তাজমহলও যে উল্টা করবে এটা কি জানি না।
ঠিক আছে।
এটা কি ওই তাজমহলের এটা অপমানজনক হইলো না আর কোনো কিছু হইলো না মানুষের দেখানো এটার জন্য করছে, সেটা আমি জানি না।
হুম
কিন্তু উল্টা তাজমহল এখানে এসে দেখার পরে আমি ভাবতেছি যে আমাদের দেশে বিভিন্নভাবে সবটাই সোজা থাকে, কিন্তু উনি উল্টাটা করলেন কেন, কারণটা কি? এই কারণটা আমাকে ওনার কাছে একটু জানতে হবে যে কারণটা কি। আপনি অপমানজনক কিছু করলেন না তো আমাদের দেশের তাজমহলকে, যে তাজমহল সারা বিশ্বের মধ্যে আজকে আমাদের ভারতের মধ্যে আছে, সেই ভারতের মধ্যে একটা ঐতিহ্য জানি জিনিস, সেটাকে আবার উনি এখানে উল্টা তৈরি করলেন। এটা ভাবনীয় ব্যাপার আছে। এটা তো জানি না, তে এখানে আবার ঘর উল্টা আছে, যে কোনো জিনিস মানুষ তৈরি করে সোজা, এখানে উল্টা। তো যাক, এই কেলাবাড়ি এরিয়া আজকে আমি আসলাম, এটাই নাকি আমাকে বলতে যে আপনাকে একটু এটা উদ্বোধন করতে হবে। জানি না উদ্বোধনের পর আমি আবার কোনো জায়গায় আবার ফাইসে যাই নাকি, কারণ হচ্ছে জিনিসটা উল্টা একটা অপমানজনক হচ্ছে না। তো মানুষের এটা দেখারও একটা সৌন্দর্য, যে তাজমহল তো অনেকে দেখতে পারে না, এত এরিয়ার মানুষ যাইও না কোথাও, কিন্তু উল্টা হলো স্বাভাবিক একটা মানুষ এখানে ভিড় করবে, দেখবে, দেখতেছি অনেক সেলফি টেলফি তুলতেছে, অনেক মানুষ আনন্দ করতেছে, কিন্তু উল্টা ব্যাপারটা এটা আমার জানা নেই। যদি আমাকে দিয়েও উদ্ঘাটন করে তার দায় আমি নিব না, ওই রহমানেই নিবে, যেহেতু উনি উল্টা তৈরি করছে, আর আমি আনন্দতে কিন্তু এটা উদ্বোধনটা করবো, এটা ঠিক।
নতুন অভিনব উদ্যোগ কতটা
যেহেতু আমাদের এটা একটা বিনোদন পার্ক, তো সেই হিসেবে আমরা চেষ্টা করেছি যে নতুনত্ব কিছু দেবার, যে পর্যটক টানার জন্য। এর আগে আমি উল্টো ঘর বানিয়েছিলাম, তাতে প্রচুর পর্যটক খুব সুন্দরভাবে নিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রচুর পর্যটক দেখতে আসে। তো ডুয়ার্সের পর্যটন শিল্পটাকে বাড়াতে এবং পর্যটক টানতে ডুয়ার্সে, যার জন্য আমরা সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য যেটা হচ্ছে আপনার তাজমহল, সেটাকে আমরা উল্টো করে করলাম। এর আগেও তাজমহলের রিপ্লিকা অনেক জায়গায় হয়েছে, কিন্তু উল্টো করে হয়নি। তো সেই জন্য আমরা খুবই আশাবাদী যে এটাকে পর্যটক আলাদাভাবে দেখবেন এবং প্রচুর পর্যটক আসবেন।
পথ ব্যক্তি করিমুল হক বাবু এসছেন, তিনি বলছেন যেটা সম্ভবত বিতর্কও পড়তে পারেন। এই যদি বিতর্ক করেন কিভাবে দেখবেন বিষয়টা?
দেখেন, এটা আমাদের যেটা বানানোর প্রচেষ্টা ছিল যে ডুয়ার্সের একটা পর্যটন শিল্পকে আকর্ষণ করার জন্যই এটা করা। এবার অনেক মানুষের অনেকভাবে চিন্তা নেয়, যার যেরকম চিন্তা সেভাবে নেবে, কিন্তু আমার রিকোয়েস্ট রইল এটাকে সেইভাবে কিছু নেবেন না। এটা আমরা বানিয়েছি জাস্ট একটা পর্যটন কেন্দ্র হিসেবে এবং পর্যটকদের আকর্ষণ করার জন্য এটাকে আমাদের বানানো।
আর কি কি চিন্তা ভাবনা রয়েছে?
আরও চিন্তা ভাবনা রয়েছে আমাদের ডুয়ার্স এয়ারলাইন্স একটা রেডি হচ্ছে আমাদের, এবং তার সঙ্গে ডুয়ার্সের এয়ারপোর্টের মধ্যে ডেমনস্ট্রেশন সেন্টার, যেটা আমরা খুব তাড়াতাড়ি ওপেন করব।
কতটা আশা করছেন?
আমরা আশা করছি এতে প্রচুর পর্যটক আসবে এবং সম্পূর্ণ আশাবাদী আমরা যে আরও বেশি পর্যটক আমরা টানতে পারবো।
আজকেও তো নেপাল থেকে অনেকে এসছে।
হ্যাঁ, এসছেন এবং বাইরে বাইরে থেকেও এসছেন, শিলিগুড়ি থেকেও এসছেন, সব জায়গা থেকে এসছেন, নেপাল থেকেও এসছেন।
কোথা থেকে কোথা থেকে আসে মূলত? পর্যটকদের ঢল নামতে শুরু করেছে শীতকাল।
পর্যটক ঢল নামতে শুরু করেছে এবং আসছে।